আমি ঢাকা বিশ্ববিদ্যালয়। আজ আমার খুব কষ্ট। সেদিন ভিনদেশি শকুনেরা আমার উপরে ঝাঁপিয়ে পড়েছিল, রক্তাক্ত হয়েছি, কিন্তু কাঁদিনি। কিন্তু আজ আজ আমার সন্তানেরা আমার বুক থেকে আরেক সন্তান কেড়ে নেওয়ার জন্য আমার বুককে ঝাঁঝরা করলো। আমার সামনে আমার সন্তান তার ভাইকে হত্যা করলো। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি আমার সন্তানদের মানুষ করার জন্য দিন রাত ঘাম জড়াই। কি জানি কোন রক্ত পিপাসুর তেষ্টা মেটাতে আমার সন্তানেরা আজ আমার বুকে রক্ত ঝরায়। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, একটি দেশের আশা ভরসার প্রতীক। কিন্তু আজ আমি ছত্রিশ কোটি চোখের নোনা অশ্রু, এই অশ্রুর ভার আমি নিতে পারছি না, কারণ আমার বুক আজ ঝাঁঝরা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়। আমার হৃদয় আজ ক্ষতবিক্ষত, সেদিনের মতো আজও আমি কাঁদব না। যদি কথা দাও কালোর ঘাটের মতো ভেসে আসবে আরেকটি কণ্ঠস্বর, যদি কথা দাও আরেকটি অসহযোগ বন্ধ করে দেবে ঘাতকের রসদ, যদি কথা দাও আমার বুকে গুলি চালানোর একটা পয়সা দেবে না, যদি কথা দাও আমার কন্যার আত্মচিৎকার শুনে বসে থাকবে না। আমি কাঁদব না, তোমরা আমাকে আর কাঁদিও না।